আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রাসেল মাহমুদ চলে আসলাম Mahadi Fashion থেকে। পাকিস্তানি ডিজাইনের প্রিমিয়াম কোয়ালিটি লোনগুলো পেয়ে যাবেন আমাদের Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। হ্যাঁ ভিউয়ার্স, ফার্স্ট অফ অল এটা হচ্ছে অলিভ কালার কম্বিনেশনের মধ্যে, এগুলো হচ্ছে পাকিস্তানি ডিজাইনের প্রিমিয়াম কোয়ালিটি লোন। লোনগুলো পেয়ে যাবেন আমাদের Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। এই হচ্ছে জামার ডিজাইন, একে ডিজাইনটা ফুল বডিটা ইউনিক, একদম ডিফারেন্ট একটা ডিজাইন। কাপড়গুলো একদম সফট কোয়ালিটি এবং প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে জামার ফুল বডিটা, নিচে একটা প্যানেল করা থাকবে। আমি জামার ব্যাক পোর্শনটা বন্ধুদের দেখিয়ে দিচ্ছি। এইটা হচ্ছে জামার ব্যাক পোর্শনটা। জামার ব্যাক পোর্শনটা ডিফারেন্ট একটা ডিজাইন, ডিফারেন্ট একটা ব্যাক শোল্ডারের ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন। একদম নিচের অংশ থেকে নিচে এই প্যানেলটা পেয়ে যাচ্ছেন, একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা আপনারা পেয়ে যাবেন। হাতাটা চাইলে থ্রি কোয়ার্টার ফুল হাতা যেভাবে ইচ্ছে করে নিতে পারবেন। অর্ডারটি কনফার্ম করতে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে দিবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আমরা সারা বাংলাদেশেই ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। এই ড্রেসগুলোর সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। কাপড় কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। আমাদের প্রতিটা ড্রেসের জামার জন্য তিন গজ, পাজামা পৌনে তিন গজ, ওড়নাগুলো সাড়ে পাঁচ হাতের। ইভেন ওড়নাগুলো অনেক চওড়া, অনেক বড় ওড়নার মধ্যেই থাকতেছে। অর্ডারটি কনফার্ম করতে এখনই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া থাকবে। আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেটগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ ভিউয়ার্স, প্রতিটা ড্রেস ইউনিক, প্রতিটা ড্রেস ডিফারেন্ট, প্রতিটা ড্রেস সোবার খুবই সুন্দর ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। Soft quality, premium quality, Pakistani ডিজাইনের প্রিমিয়াম কোয়ালিটি লোনের এই ড্রেসগুলো। এই হচ্ছে জামার ফুল বডিটা। ফুল বডিটা ইউনিক ডিফারেন্ট একটা ডিজাইনের মধ্যেই থাকতেছে। আমি জামার ব্যাক পোর্শনটা দেখিয়ে দিই। এইটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শন। জামার back portion front and back আপনারা সেম প্রিন্টের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে জামার নিচের প্যানেলটা, একদম নিচের অংশ থেকে আপনারা হাতার কাপড়টা পেয়ে যাচ্ছেন। হাতাটা চাইলে থ্রি কোয়ার্টার ফুল হাতা যেভাবে ইচ্ছে আপনারা করে নিতে পারবেন। তো এখনই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। আর আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। কাপড় কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমরা সারা বাংলাদেশেই ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। আমাদের কাছ থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিসটা আপনারা পেয়ে যাচ্ছেন ঢাকা এবং ঢাকার বাইরের বোনেরা। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। একদম প্রিমিয়াম কোয়ালিটি এবং সফট কোয়ালিটি লোনের মধ্যে আমাদের Mahadi Fashion থেকে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। তো এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চাচ্ছেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। হোলসেল সর্বনিম্ন দশ পিস নিতে হবে, দশ পিসের নিচে কোনো হোলসেল হবে না।
এটা হচ্ছে মালহার ডিজাইন, মালহার ডিজিটাল প্রিন্টের লোন। প্রতিটা ডিজাইনের সাথে, প্রতিটা ড্রেসের সাথে আপনার ব্র্যান্ডিংগুলো অবশ্যই পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ম্যাজেন্টা কালার, অনেকে রানী গোলাপি কালার বলে থাকেন। এই হচ্ছে যে আমার নেকটা, ফুল বডিটা ইউনিক ডিজাইন, নিচে একটা প্যানেল থাকবে। আমি যে আমার ব্যাক পোর্শনটা বন্ধুদের দেখিয়ে দিচ্ছি। এইটা হচ্ছে যে আমার ব্যাক পোর্শনটা, জামার ব্যাক পোর্শনটা ডিফারেন্ট একটা ডিজাইনের মধ্যেই থাকতেছে। একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা আপনারা পেয়ে যাচ্ছেন। ব্র্যান্ডিংগুলো দেখিয়ে দিচ্ছি। আমাদের প্রতিটা ড্রেসে আপনারা ব্র্যান্ডিংগুলো অবশ্যই অবশ্যই পেয়ে যাবেন। একদম অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন আমাদের মাহাদি ফ্যাশন থেকে। আমাদের এই ড্রেসগুলোর সঙ্গে, প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালার মধ্যেই থাকবে। কাপড় কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন ইনশাল্লাহ। আপনারা চাইলে এই ড্রেসগুলো দিয়ে সুন্নতি বা কাপ্তান ড্রেস ইজিলি করে নিতে পারবেন। হিউজ পরিমাণ কাপড় কোয়ান্টিটি দেওয়া আছে। অনেকে জিজ্ঞেস করেন যে ভাই এটা আমার সাইজে হবে কিনা, এটা বড়দের সাইজে হবে কিনা। একদম হিউজ পরিমাণ কাপড় আছে, যত বড় যত মোটাই হোক, যত হেলদি হোক, যত লম্বাই হোক, ইনশাল্লাহ সবার হয়ে যাবে। হিউজ পরিমাণ কাপড় কোয়ান্টিটি ড্রেসগুলোতে দেওয়া আছে। এই হচ্ছে ভিউয়ার্স অন্যটা, ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। তো এখনই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন, প্রাইসটা পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো নিরানব্বই টাকা অফার প্রাইসে। এটা হচ্ছে পেস্ট কালার কম্বিনেশনের মধ্যে, একদম ডিপ পেস্টের মধ্যে, খুবই ইউনিক, খুবই সোবার, খুবই সুন্দর। এটা জমজম ব্র্যান্ডের মধ্যেই থাকবে। এই হচ্ছে যে আমার নেকটা, ফুল বডিটা ইউনিক ডিজাইন। আমি যে আমার ব্যাক পোর্শনটা বন্ধুদের দেখিয়ে দিচ্ছি। ব্যাক পোর্শনটা ডিফারেন্ট একটা প্রিন্টের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর একটা প্রিন্টের মধ্যে পাচ্ছেন। একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে জমজম সুইজ লোনের। হ্যাঁ, আমাদের প্রতিটা ড্রেসে আপনারা ব্র্যান্ডিংগুলো অবশ্যই অবশ্যই পেয়ে যাচ্ছেন। আর কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুব ভালো মানের পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর এই ড্রেসগুলোর সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালার মধ্যেই থাকতেছে, কাপড় কোয়ালিটি খুব ভালো। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। চওড়া ওড়নার মধ্যে আপনারা ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক সুন্দর, অনেক বড়। ফুল ড্রেসটাই একদম ডিফারেন্ট লুকের একটা ড্রেস। আর এগুলো কালার যে কোনো স্কিনে, যে কোনো এজে, শ্যামবর্ণ, কালো ফর্সা, সব বোনদেরকেই ভালো লাগবে। প্রোডাক্ট মানে ড্রেস রেডি করার পরে ফিল করতে পারবেন হ্যাঁ ড্রেসগুলো আসলেই অনেক সুন্দর, সবাইকেই ভালো লাগবে। আচ্ছা, লাস্ট ওয়ান হচ্ছে একদম ডিপ পার্পেলের মধ্যে। হ্যাঁ, একদম ডিপ পার্পেলের মধ্যে খুবই ইউনিক, খুবই সোবার, খুবই সুন্দর একটি ডিজাইন। এই হচ্ছে আপনারা যেভাবে ইচ্ছে নেকি ডিজাইনটা করে নিতে পারবেন। নিচে একটা চমৎকার একটা প্যানেল করা আছে, আর সাইডে যে প্যানেলটা দেখতে পাচ্ছেন সাইডের পার্টটা দিয়ে আপনারা জামার দুপাশে ফেলতে পারবেন। আর জামার ব্যাক পোর্শনটা টোটালি ডিফারেন্ট আনকমন মধ্যেই থাকতেছে। আর নিচে একটা প্যানেল থাকবে, একদম নিচের অংশ থেকে আপনার হাতার কাপড়টা পেয়ে যাচ্ছেন। হাতাটা চাইলে আপনারা থ্রি কোয়ার্টার ফুল হাতা যেভাবে ইচ্ছেই করে নিতে পারবেন। আর প্রতিটা ড্রেসের সঙ্গে আপনার সালোয়ারগুলো সলিড এক কালার মধ্যে পেয়ে যাচ্ছেন। কাপড় কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ।
ওড়নাটা ডিফারেন্ট একটা লুকের মধ্যে থাকতেছে। ওড়নাটা হচ্ছে চুনরি স্টাইলের জিগজ্যাগ, চুনরি জিগজ্যাগ স্টাইলের প্রিন্টের মধ্যে আপনারা ওড়নাটা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো ওয়াও, অনেক সুন্দর কালারফুল ডিজিটাল প্রিন্টের মধ্যে এবং চুনরি স্টাইলে চুনরি ডিজাইনের মধ্যে আপনারা ওড়নাটা পেয়ে যাচ্ছেন। ওড়নার দুপাশে খুবই ইউনিক করে আঁচল করা থাকবে। মাত্র নয়শো নিরানব্বই টাকা অফার প্রাইসেই আপনার ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। তো আজ এই পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।